Hello friends, welcome to my mini vlog. তো সন্ধ্যাবেলা দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে গেলাম সি বিচে। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমি আজকে একটা কাফতান কুর্তি মতো পরেছি। তো এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। সন্ধ্যাবেলা সমুদ্রে যেতে কিন্তু দারুণ লাগে। এই যে এত চেয়ার পাতা আছে দেখছো, এই চেয়ারে বসলে 1 ঘন্টা বসলে 30 টাকা করে নেয়। তো আমরা দুজন মিলে চেয়ারে বসে সমুদ্রটাকে একটু দেখছিলাম। কি ভালো লাগছিল না, মানে এত হাওয়া দিচ্ছিল, তোমাদের কি বলবো। বসে বসে আমরা গল্প করছিলাম। তারপর অনেকক্ষণ বসার পরেই তো আমরা একটু মাছ ভাজা খেতে যাচ্ছিলাম। তো দেখো কত ধরনের দোকান এখানে, কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি, তারপর ঠাকুরের ফটো, বাসনপত্র, কড়ি দিয়ে হাতের কাজ, কি সুন্দর সব দোকান দেখলাম। তারপরে দেখো একটা মাছ ভাজার দোকানে চলে এসে একটা ভেটকি মাছ অর্ডার করলাম, ভেটকি মাছ ফ্রাই। তো ওই ভেটকি মাছটা কিন্তু দারুণ ফ্রেশ ছিল। আসলে আমরা ভয় পাচ্ছিলাম যদি মাছগুলো খারাপ, যদি খেয়ে শরীর খারাপ করে। তো মাছটা কিন্তু ভালো ছিল। তো আশা করি আমাদের দুজনকার কিছুই হয়নি। তো গরম গরম ভেটকি মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগছিল। খুবই গরম ছিল, ওই জন্য মাছটাতে হাত দিতে পারছিলাম না, একটু ঠান্ডা হওয়ার পর খেলাম।
আমরা এখন এখানে ভেটকি মাছের ফ্রাই খেলাম দুজন মিলে, ভেটকি মাছ ভাজা। তো এত ভালো লেগেছে, চিংড়ি মাছ অর্ডার করলাম, চিংড়ি মাছ ভাজা খাবো দুজনে।
এখন চিংড়ি মাছটাকে বলে দিলাম যে ভাজার জন্য, তাই জন্য চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে একদম আমাদের চোখের সামনেই ভেজে দিল। তো চিংড়ি মাছ ভাজা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগছিল। 10 পিস চিংড়ি মাছ ওখানে 100 টাকা। তো মাছ সবই ফ্রেশ ছিল। এই যে লঙ্কার চাটনি, তারপর টমেটো কেচাপের সাথে খেতে কিন্তু মাছ ভাজাগুলো দারুণ লাগছিল। সেদিন সন্ধ্যায় কিন্তু আমরা হেঁটে হেঁটে প্রায় অনেকটা দূরই চলে গিয়েছিলাম, বেশ ভালো লাগলো ঘুরে। তারপর একটা টোটো ধরে নিলাম, টোটো ধরে আমাদের যে হোটেল, হোটেলের কাছাকাছি চলে গেলাম। তো রাত্রির তখন বেজে গিয়েছিলো 10:30টার মতো, রাতের ডিনারটাও তো করতে হবে। তো একটা রেস্টুরেন্টে ঢুকলাম। এই রেস্টুরেন্টে আমরা দুপুরেও খেয়েছি, মোটামুটি খাবার খুবই ভালো। তো রাতে ভেবেছিলাম আমরা রুটি খাবো, তো রুটিটা আর খেলাম না, ওই জন্য আমি খেলাম হচ্ছে মিক্স চাউমিন, আর আমার বর খেয়েছিল সিম্পল ডাল ভাত তরকারি মাছ ভাজা। এই মিক্স চাউমিনটা কিন্তু দারুণ খেতে ছিল, পুরো ভরপুর চিংড়ি মাছ, চিকেন, ডিম সব দেওয়া ছিল। আর চাউমিনগুলো কিন্তু খুবই সরু সরু, আমার এই সরু সরু চাউমিন খেতে খুব ভালো লাগে। আর চাউমিনের সাথে আমি সাইড ডিশ অর্ডার করেছিলাম চিলি পনির। চিলি পনিরের টেস্টটাও কিন্তু দারুণ ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে একটা দোকানে চলে যাচ্ছি। আমরা যে রেস্টুরেন্টটার থেকে খেলাম সেখান থেকেই দুটো বোতল কিনে নিয়ে চলে এসেছি। আর এই দোকানটা থেকে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে সোজা চলে এলাম হোটেলে। তো টাটা, কেমন লাগলো জানিও।